এই কৃষক কার্ডটা দেওয়া হবে।
জামায়াত ধর্মের নামে মোনাফেকি করতেছে বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার কোনাবাড়ি এলাকায় এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। টুকু বলেন, আল্লাহ ও রাসূল যে কাজ নিষেধ করেছেন, যে নিজ স্বার্থে, দলীয় স্বার্থে বা গোষ্ঠীর স্বার্থে কখনো ইসলামকে ব্যবহার করো না। ব্যবহার করলে ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি হবে, গোষ্ঠীতে গোষ্ঠীতে বিভেদ সৃষ্টি হবে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরউত্তম উপাধি নিয়ে নিছে,
তাহলে কি হবে? মুসলমানরা বিভক্ত হয়ে যাবে। এখন যদি কোরআনের বাণী না মানে তারা, তাহলে তাদেরকে কি বলবেন?
পরে তিনি Bangladesh এর নাগরিক হইতে পারতেন।
মুনাফিক বলবেন না? এ সময় তিনি জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ তারা বলছে একরকম আর তোমরা বলো আরেক রকম।
জামাত আপনাদের সাথে মুনাফিকি করতেছে, মুনাফিকি, আল্লাহর হুকুম পালন করতেছে না, একমাত্র নিজেদের স্বার্থের জন্য, ভোটের জন্য। আল্লাহর ওয়াস্তে ওদের ওই তালিমি ক্লাসে আর যায় না। প্রত্যেকটা পাড়াতেই মাদ্রাসা আছে, মাদ্রাসায় ছোট পোলাপান অনেক আধা হাফেজ আছে, তাদের দেখে কোরআন শিখেন, কিন্তু ওই তালিমি আল্লাহের কাছে কোরআন শিখেন না, বুঝছেন? প্রত্যেক গ্রামেই তো মাদ্রাসা আছে, নাই? পোলাপান আছে না? তো পোলাপানদের কাছে শিখেন। ওরা মাসুম, অগরের মধ্যে কোনো দোষ নাই, অগরের কাছে কোরআন শিখে তার স্বভাব বেশি হবো। মুক্তিযুদ্ধ এখন আমাদেরকে বুঝাইতেছে, কারণ জামাত ইসলাম মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা কইতেছে, তখন একাত্তরের বিরুদ্ধে করছে, গণহত্যা করছে, মেয়ে মানুষদের ইজ্জত লুটছে। কিন্তু এই হাসিনার অত্যাচারে মানুষজন মুক্তিযুদ্ধের প্রতি বিতৃষ্ণ হয়ে গেছে, সেই জন্য আজকে জামাত উঠে বড় বড় কথা কইতে পারতেছে। এই যে মুক্তিযোদ্ধাদেরকেও এটা মনে করতে হবে, মুক্তিযুদ্ধ আমরা কেউ ভাতার জন্য মুক্তিযুদ্ধ করিনি, আমরা আমরা একটা দেশ স্বাধীন পাওয়ার জন্য করছিলাম।
তিনি বলেন, তারা কয়েকদিন আগে বলেছে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, তেমনি জামায়াতের নেতা নির্বাচন করাও ফরজ। কত বড় মোনাফেকি ধর্মের নামে এই দল করতেছে।
কি যে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, তেমনি জামাতের নেতার নির্বাচন করাও ফরজ। তো কত বড় মুনাফেকি ধর্মের নামে এই দল করতেছে, আপনারা জানেন না? উনিশশো তেপ্পান্ন সালে এই মাওদুদি লাহোরে রায়ট করে দশ হাজার কাদিয়ানি মেরে ফেলেছিল। আইয়ুব খান মার্শাল কোর্টে বিচার করে এই মওদুদির ফাঁসি দিয়েছিল। মওদুদি দাড়ি কেটে পলায় চলে গেছিল।
তো এই দল এখন গ্রামে গ্রামে তালিমি ক্লাস, আমার মারা একটু শোনেন, আপনাদের বেশি প্রভাবিত করছে, প্রভাবিত করছে। এই তালিমি ক্লাস করতে এসে আপনাদের বুঝাইছে যে জামাতে ভোট দেওয়া লাগবে, জামাতিরা রসুলের পথে হাঁটে আর আমরা শয়তানে পথে হাঁটি নাকি? যারা জামাত করি না আমরা, সেটা আবার আমার মা বোনেরা বিশ্বাস করছে।
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর জনগণ এখন কথা বলতে চায়। এখন রাজনীতিবিদদের শিক্ষা গ্রহণ করতে হবে যে জনগণের কথা তোমাকে শুনতে হবে। জনগণের কথা না শুনলে তাদের কি অসুবিধা আছে তা রাজনীতিবিদরা জানতে পারে না। এজন্য আমি নিজেও এখন তোর অভ্যাস করতেছি, যেন যদি আমি নির্বাচিত হই এবং যদি সরকারের কোনো দায়িত্বে থাকি, তখন যেন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন এবং আমি উত্তর দিতে পারি। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু সহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। C T C News, Canada.